শরীয়তপুর সদর হাসপাতালে আউটসোর্সিং কর্মীদের বকেয়া বেতনের দাবিতে মানববন্ধন ও কর্মবিরতি পালন করেছে। শেখ খলিলুর রহমানের পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। 6 মাসের বকেয়া বেতনের দাবিতে শরীয়তপুর সদর হাসপাতাল চত্বরে আউটসোর্সিং কর্মীরা কর্মবিরতি পালন করে মানববন্ধন করেন। এ সময় আউটসোর্সিং কর্মী শাকিল ইসলাম বলেন, আমাদের 6 মাসের বেতন বকেয়া পড়েছে। আমরা সকল কর্মীরা সংসার চালাতে কষ্ট হচ্ছে। ধার দেনা করে কতদিন সংসার করা যায়? এক মাস কাজ করে যদি আমরা বেতন না পাই তাইলে বাবা মা, স্ত্রী, সন্তান নিয়ে আমাদের মানবেতর জীবনযাপন করা ছাড়া আর কোনো উপায় নেই। আমরা সরকারের কাছে আহ্বান করব যাতে আমাদের দ্রুত সময়ের ভিতরে বেতন পাই। একজন আউটসোর্সিং নারী কর্মী দোলামণি বলেন, প্রত্যেকটি মানুষের বাক স্বাধীনতা আছে, সকলেই বাঁচতে চায়, আমরাও কর্ম করে বাঁচতে চাই। আমরা কর্মের মজুরি যদি না পাই তাহলে আমরা কি খেয়ে কাজ করব। আজকে 6 মাস যাবৎ আমাদের বেতন বকেয়া, আমাদের অনেক কষ্ট হচ্ছে, ছেলে মেয়ে নিয়ে সংসারে নানান যন্ত্রণা পোয়াতে হচ্ছে। কর্তৃপক্ষের কাছে আমাদের আকুল আবেদন যাতে আমরা দ্রুত গতিতে বেতনটা পাইতে পারি। আরেকজন নারী কর্মী মিলি বেগম বলেন, আমাদের 6 মাস যাবৎ বেতন না পাওয়াতে সংসারে স্বামীর সাথে অনেক বিভাজন সৃষ্টি হতেছে। আমাদের এই কষ্টের কথা আল্লাহ ছাড়া কেউ বোঝে না। আউটসোর্সিং এর একজন কর্মী মেহেদি বলেন, আমাদের সদর হাসপাতালে আমাদের সময় মতো আসতে হয় এবং হাসপাতাল অফিসের শেষ মুহূর্তে বাসায় ফিরতে হয়। এরপরও যদি আমরা দুটো খাবার খেতে না পারি তাহলে আমাদের জীবন বাজি রেখে কতদিন আমরা সংসার চালাতে পারবো? এবার যদি আমাদের বেতন না দেওয়া হয় তাহলে সকলে মিলে বসে একটি সিদ্ধান্ত নেব।